পঞ্চমী ষষ্ঠী এখনই হাউসফুল, মেগাস্টার পাওয়ার। চলো ভাই, কি বলেছি? রঘুর থাবা জমের বাবা, যা যা বলে দে তোর বাপ এসেছে, রা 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 হে, দা রা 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 হে। আনন্দ করার দিন আসছে, সেলিব্রেট করো দেবিয়ান্সরা, একবার নয় দেখো হাজার বার রঘু ডাকাত। আমরা আরও বারবার টিকিট কেটে রঘু ডাকাত দেখবো, পারলে এই টাইমটাতে দেখো, কারণ দেখো ষষ্ঠী থেকে তো টিকিট পাওয়া যাবে না, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ ষষ্ঠী থেকে ষষ্ঠীর বুকিং এখন থেকে শুরু হয়ে গেছে। ষষ্ঠীর ইয়েলো কার্ড মারা কলকাতাতে এখন থেকে শুরু হয়ে গেছে বন্ধু। এইরকম বৃষ্টি ভাই, আজকেও বৃষ্টি পড়ছে ভাই, কি বিরক্ত লাগে, মানে ওয়েদারটাকে নিয়ে না আর কিছু বলার নেই ভাই, মানে this Durga Puja is, মানে কি বলবো। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিই, নন্দন খুলেছে, আর নন্দন খুলেই ইয়েলো কার্ড মেরে দিয়েছে রবিবারে। রবিবার হচ্ছে ষষ্ঠী, ঠিক আছে, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী, পরশু ষষ্ঠী। তো রবিবার অলরেডি নন্দন ইয়েলো কার্ড মেরেছি, নন্দন দেখানোর জন্য তোমাদেরকে শুধু বলছি না বন্ধুরা। নবীনা ইয়েলো কার্ড মেরে দিয়েছে বন্ধুরা, রবিবারের কথা দেখাচ্ছি, ভালো করে দেখে নাও, এটা 28 তারিখ, কিন্তু নবীনা ইয়েলো কার্ড মেরে দিয়েছে। আচ্ছা, বিনোদিনী থিয়েটার ইয়েলো কার্ড মেরে দিয়েছে, ঠিক আছে, এখন থেকেই 3 দিন আগে থেকেই কিন্তু এই অবস্থা, ঠিক আছে, এই অবস্থা এই তিনটে হলে, নবীনা ইয়ে আর বিনোদিনী থিয়েটার, এই দুটো ব্যাপক ব্যাপক রেসপন্স কিন্তু চিরকালই পাচ্ছে, একটা দারুণ রেসপন্স কিন্তু চিরকালই হচ্ছে। এছাড়াও নজরুল তীর্থ হোক বা অশোকা হোক, এগুলোতেও কিন্তু ঘ্যামা রেসপন্স বন্ধুরা। এটা না 28 তারিখের রেসপন্স বন্ধুরা, এটা 28 তারিখের রেসপন্স, ঠিক আছে। আমি বারবার বলছি, সময় থাকতে থাকতে দেখে নাও ভাই রঘু ডাকাত। রঘু ডাকাত ষষ্ঠী থেকে যে ঝড় তুলবে এটা ভয়ঙ্কর। এবার তোমাদেরকে একটু বাংলার বাইরে, মানে কলকাতার বাইরে বেরিয়ে কথাগুলো বলি, বাংলার বাইরে নয়, কলকাতার বাইরে, বহরমপুর। বন্ধুরা বহরমপুরে আজকে যতগুলো শো চলছে সব হাউসফুল, ঠিক আছে। বহরমপুর দেবদার মানে কি বলবো, সারকা মুকুট একদম। দেখো এইটা হচ্ছে রেসপন্স বহরমপুরে, ঠিক আছে, সব হলুদ ঝড় বহরমপুরে, মানে love you Berhampore, love you. কি করছো তোমরা, ঝড় তুলে দিয়েছো জাস্ট। এবার তোমাদেরকে পঞ্চমীর দিনের রেসপন্স দেখাই। বহরমপুর পঞ্চমী ইয়েলো কার্ড দেখো কী লেভেলে। আচ্ছা, বহরমপুর ষষ্ঠী দেখো ইয়েলো কার্ড এখনই। তো বহরমপুর যে কী করবে সেটা বুঝতেই পারছো। এছাড়াও বাকি সমস্ত জায়গায় ষষ্ঠী সপ্তমী থেকে কিন্তু আস্তে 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 পাম্প আপ নিয়ে নিয়েছে রঘু ডাকাত, এবং এখন থেকেই তারা ষষ্ঠীর দিনের টিকিট, সপ্তমীর দিনের টিকিট বুক করে রাখছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, বুক করে রাখছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমরা যে টিকিট পাবে না, যদি তোমরা যাও নাকি ইয়েতে কী যেন বলে রঘু ডাকাত দেখতে পরবর্তীকালে, এবং তোমরা যদি ডিসাইড করো ষষ্ঠীর দিন সকালবেলা যে আমরা ষষ্ঠীর দিন সকাল বিকেলবেলা দেখবো, পাবে না, সপ্তমীর দিন পাবে না, অষ্টমীর দিন পাবে না, ধুমাধুম বুকিং হতে শুরু করবে। তো ষষ্ঠী সপ্তমী থেকে একটা ভয়ঙ্কর পিক আপ নিতে চলেছে, কারণ মেগাস্টার দেবের তাণ্ডব শুরু হয়ে গেছে। তো শুরু হয়ে গেছে অলরেডি এবং টিল now time 12,200 করে টিকিট সেল করছে, যেটা কালকের থেকেও ভালো সাইন। কালকে কিন্তু এই টাইমে এত টিকিট সেল করেনি, 12,200 করে টিকিট সেল করছে। তো আজকে কালকের থেকে কালেকশন কিঞ্চিত হলেও বেশি আসবে এবং এই প্রথম 3 দিনের কালেকশন এক্ষেত্রে ধরাই উচিত না, কারণ এত আগে রিলিজ করে দিয়েছে ছবিটাকে, এখন ছুটি পড়েনি সব জায়গায় ঠিকঠাকভাবে। তো সবার তো কাজ আছে, কাজে কর্মের দিন, উইকডেজ, ছুটি পড়েনি, তাই এরকম রেসপন্স দেখছো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন যা কালেকশন করবে না, এই সিনেমাটা ব্লকবাস্টার হয়ে বার করে দেবে, পাবলিক যা দেখবে এই সিনেমা। আর এই সিনেমাটা আমি বলবো এখনও যদি দেখতে হয় ভাই, সিঙ্গেল স্ক্রিনে যাও, চিৎকার করো, মস্তি করো, আনন্দ করো, এরম সিনেমা হয়েছে। এবং আমি বলবো যে শুধু তাই করলে হবে না, মাল্টিপ্লেক্সে যাও, কারণ মাল্টিপ্লেক্সে ওই গমগমে সাউন্ডটা তুমি নিশ্চয়ই শুনে নিয়েছো এখনই রিভিউতে সবার কাছেই, যে ভাই মাল্টিপ্লেক্সে যে সাউন্ড এক্সপিরিয়েন্সটা হবে সেটাই তোমাদের সব। কারণ এই সিনেমাতে বিজিএম হচ্ছে মানে মূল সুপারস্টার আর কি বলা চলে। এই সিনেমার রথিদাই হচ্ছে মূল সুপারস্টার এই সিনেমার। যেরকম অনিরুদ্ধ বলি না আমরা, অনিরুদ্ধ মূল সুপারস্টার, সেরকম এই সিনেমাতে রথিদা হচ্ছে মূল সুপারস্টার। এবার তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ঝড় কিন্তু উঠে গেছে বন্ধু, রঘুর থাবা ভুলে যাবি কে তোর বাবা। আমি এইটুকুই বলবো, ভুলে যাবে জানলা কার বাবা, এইটা হচ্ছে ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা সবথেকে বড় কথা হচ্ছে যে রঘু ডাকাতের সাথে পাঙ্গা নিতে এসো না, বাংলার বাঘ যদি কিছু হয় তো চিড়ে দেবে একদম। ডায়লগ কিছু ফুল মাসি মাসি ডায়লগস আছে, ফুল টু মস্তি পাবে তোমরা ভাই। এরম বুকিং হচ্ছে আস্তে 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 বুকিং বাড়ছে, সব জায়গায় মানুষ হুড়মুড়িয়ে সিনেমা দেখতে যাচ্ছে। কল্যাণীতে বুকিং বাড়ছে, বর্ধমানে বুকিং বাড়ছে, কৃষ্ণনগরে বুকিং বাড়ছে, শিলিগুড়িতে বুকিং বাড়ছে। কালকে কোচবিহার হাউসফুলে মানে ভরিয়ে দেখেছে, টিকিট পায়নি কে জানো? উজ্জ্বল টিকিট পায়নি, উজ্জ্বল কোচবিহারের অন্যতম বড় ক্রিয়েটার, সে পর্যন্ত টিকিট পায়নি। এগুলো আমরা দেখছি না হয়তো, গোটা বাংলাটার চিত্র আমাদেরকে দেখতে হবে। রায়গঞ্জ কালকে each and every shows housefull ছিল। তো ভাই দেখতে হবে, ওয়েট ফর it, দাঁড়াও না, পুজোটা শুরু হতে দাও। এবং পুজোর সময় বিগেস্ট ওপেনার, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। আর ভাই অন্য একটা সুপারস্টারের ফ্যান বেস কি শুধু শুধু নেগেটিভিটি করছে, শুধু শুধু অন্যায় করছে, শুধু শুধু চিৎকার চেঁচামেচি করে এই গালাগালি করা, এই খারাপ বলা, এই একটা শুরু করে দিয়েছে, গেল গেল রব তোলা শুরু করে দিয়েছে এখনই। ওয়েট ফর it. আমি বলবো যে এই সিনেমাটার যা মাল্টিপ্লেক্স কালেকশন হবে, এই যে কিছু লোক বলছে বাঘা যতীন নাকি ফ্লপ, আমি তাদেরকে বলবো বাঘা যতীনের যা মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে সেই কালেকশনটা একটা যে কোনো কারুর সিনেমা তুলে এনে দেখাক। এবং আজকে আবারও বলছি, চ্যালেঞ্জ করে বলছি, রঘু ডাকাত যা মাল্টিপ্লেক্স কালেকশন করবে সেই কালেকশনটাও অন্য যে কোনো কেউ তুলে এনে দেখাক। মাল্টিপ্লেক্স কালেকশনটা কিন্তু করে, হ্যাঁ, ওটা আবার জেনুইন। অনেকেই বলতে পারে ফেক বক্স অফিস কালেকশন দিচ্ছে, এই করছে, মাল্টিপ্লেক্স কালেকশনটা তো জেনুইন মানো নিশ্চয়ই। তাহলে ধূমকেতু 2 কোটি 70 লক্ষ, খাদান 2 কোটি 82 লক্ষ, তারপরে আর কি আছে তোমার প্রতিটা ছবি কম বেশি দেবদা। আরে এক সপ্তাহে 58 লাখ টাকার কালেকশন আমার এখনও মনে আছে ব্যোমকেশের করেছিল। আর ভাই 58 লাখ টাকার কালেকশন করে এনে দেখা কেউ এক সপ্তাহে, ব্যোমকেশের মতন ছবি দিয়ে করেছিল, ঠিক আছে তো? ওটাই দেবদা, power of megastar, power of the one and only box office king. আমাদের বাংলায় একটাই বক্স অফিস কিং, মাথায় রেখো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।